কাদিয়ানীরা কাফের, এই ঘোষণা কোনো ব্যক্তিগত বিদ্বেষ নয়, বরং ইসলামের মূল আকীদা রক্ষার জন্য বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, গবেষণা প্রতিষ্ঠান ও আলেম সমাজের দীর্ঘ পর্যালোচনার ফল। নবুয়তের সমাপ্তি এই মৌলিক সত্য অস্বীকার করার কারণে MirzaGhulamAhmad কাদিয়ানীকে বহু দেশ আনুষ্ঠানিকভাবে অমুসলিম ঘোষণা করেছে। উপমহাদেশের পাঞ্জাবের কাদিয়ান এলাকায় জন্ম নেওয়া MirzaGhulamAhmad Kadiani ১৯০০ শতাব্দীর শেষ ভাগে নিজেকে প্রথমে মুজাদ্দিদ, পরে ইমাম মাহাদি ও মসিহ এবং সর্বশেষ উম্মতের নবী বলে দাবি করেন। তার এই দাবি মুসলিম বিশ্বে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে, কারণ ইসলাম ধর্মের চূড়ান্ত আকীদা হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী। নবুয়তের সমাপ্তি সম্পর্কে কোরআন ও সুন্নাহর সুস্পষ্ট ঘোষণা অস্বীকার করায় তাকে মুসলিম সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন করে দেয়। ধীরে ধীরে তার মতবাদ Ahmadiyya বা Kadiani জামাত নামে সংগঠিত হতে থাকে। এই মতবাদের অনুসারীরা দাবি করে যে ওহী এখনও নাজিল হতে পারে এবং মির্জা Kadiani আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। ইসলামের মূলধারার উলামা এ দাবিকে শুধু ভুল নয়, বরং চরম বিভ্রান্তিকর বলে রায় দেন। তাদের মতে নবী হওয়ার দাবি সরাসরি ইমানের মৌলিক কাঠামো ভেঙে দেয়। এই আকীদাগত বিচ্যুতি যাচাই বাছাই করে বিশ্বের বহু দেশ ও আন্তর্জাতিক ইসলামী সংস্থা তাকে এবং তার অনুসারী মতবাদকে ইসলাম থেকে বিচ্ছিন্ন ঘোষণা করে। বিভিন্ন দেশের অবস্থান নিচে তুলে ধরা হলো। ১৯৭৪ সালে পাকিস্তানের পার্লামেন্ট কাদিয়ানীদের সংবিধানগতভাবে অমুসলিম ঘোষণা করে। দীর্ঘ শুনানি, সাক্ষ্য প্রমাণ ও আলেম সমাজের ব্যাখ্যার ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এটি Kadiani মতবাদ বিরোধী সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রীয় স্বীকৃতি। সৌদি আরবের শীর্ষ ইসলামী গবেষণা পরিষদ লাজনাতুদ দাইমা এবং দেশটির শীর্ষ আলেমরা ঘোষণা করেন, Kadiani মতবাদ ইসলামের মৌলিক আকীদার বিরুদ্ধে, তাই তাদের মুসলিম পরিচয় গ্রহণযোগ্য নয়। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় কাদিয়ানীদের বিশ্বাসকে ইসলাম বহির্ভূত ঘোষণা করে। বহু গবেষণাপত্র ও ফতোয়া পর্যবেক্ষণের পর প্রতিষ্ঠানটি জানায়, নবুয়ত সমাপ্তির বিশ্বাস অস্বীকারীর ইসলামে কোনো অবস্থান নেই। বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া তাদের বহু প্রদেশে Kadiani কার্যক্রম নিষিদ্ধ করে এবং রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেয় যে তাদের আকীদা ইসলামের মূলধারা বিরোধী। আফগানিস্তানের ইসলামিক কাউন্সিল পর্যালোচনা করে শেষে জানায়, Kadiani মতবাদ শরীয়ত সমর্থিত নয় এবং মুসলিম সমাজে এর কোনো গ্রহণযোগ্যতা নেই। এই দেশগুলোর ইসলামিক কাউন্সিল ও ধর্ম মন্ত্রণালয় ঘোষণা করেছে যে Kadiani মতবাদ ইসলামের মৌলিক বিশ্বাসের সাথে সাংঘর্ষিক এবং মুসলিম পরিচয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ। বাংলাদেশে এখনও রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না হলেও ফতোয়া কমিটি ও ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান একমত যে Kadiani মতবাদ ইসলামের বাহিরে। দারুল উলুম, উলামা একরাম, গবেষক ও ইসলামী সংগঠনগুলো বহুবার এই বিষয়ে সুস্পষ্ট ফতোয়া প্রদান করেছে। বিশ্ব মুসলিম উম্মার এক বিরাট অংশের সর্বসম্মত রায় হল, MirzaGhulamAhmad কাদিয়ানীর নবুয়াতের দাবি ইসলাম ধর্মের মৌলিক ভিত্তি ধ্বংস করে। এই কারণে তার মতবাদকে বহু দেশ আইনগতভাবে, অনেক দেশ ধর্মীয়ভাবে এবং আন্তর্জাতিক ইসলামী সংস্থাগুলো আকিদাগতভাবে ইসলামের বাহিরে ঘোষণা করেছে।